প্রচণ্ড এই গরমে প্রাণ ঠান্ডা করা ডাবের মিল্ক পুডিং। ডাবের মিল্ক পুডিং তৈরি করার আগে প্রথমে আমাকে ডাবের পুডিং তৈরি করে নিতে হবে। এই জন্য অবশ্যই ডাবের পানি লাগবে। এখানে 1.5 কাপ ডাবের পানি নিব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার, স্বাদ মতো চিনি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিব। এটা আমার রেডি হয়ে গেছে। সাথে সাথেই মোল্ডের ভেতরে ঢেলে দিতে হবে আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেছে। খুলতে গেলে একটু অসুবিধা হবে, তাই পাশে একটু কেটে নিব, যাতে করে খুব সহজে মোল্ড আউট করতে পারি। আগার আগার পুডিংগুলো যখন খুলতে যাবেন দেখবেন জমাট বেঁধে থাকে, তাই একটু যদি কেটে নেন তাহলে খুব সহজে কিন্তু মোল্ড আউট করতে পারবেন। ঠিক এতটুকু পরিমাণ আমি কেটে নিয়েছিলাম। ডাবের এই পুডিং খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তবে এই পুডিংগুলো অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে হবে, তাহলে দেখবেন কতটা মজার। কেটে ছোট টুকরো করে নিব। এখন এটাকে পাশে রেখে দিচ্ছি। মিল্ক পুডিং তৈরি করার জন্য এখানে 2 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 চা চামচ আগার আগার পাউডার। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। সব কিছু খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। চুলায় বসিয়ে দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। কিছু অংশ এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি।
ডাবের এই পুডিংগুলো আমি এখন এর ভেতরে দিয়ে দিব। উপর থেকে মিল্ক পুডিংয়ের লিকুইডটাও পুরোটাই দিয়ে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে এটা। উপর থেকে একটু কেটে নিচ্ছি যাতে করে পুডিং খুব সহজে আমি মোল্ড আউট করতে পারি। দেখতেই পাচ্ছেন, দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। আগার আগার পুডিংগুলো যে এত টেস্টি হয়ে থাকে আসলে ট্রাই না করলে বুঝতে পারবেন না। ঠান্ডা ঠান্ডা এই পুডিংগুলো প্রাণটাকে ঠান্ডা করে দিবে, এতটাই মজার। এখানে কিন্তু ডাবের ফ্লেভার এবং দুধের ফ্লেভার দুটোই আপনি একসাথে পাবেন, এই জন্য এই পুডিংটা আরও বেশি মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।